বিকেল থাকে এবং সেই সারাক্ষণ বিকেলের বাতাবরণ হয়ে কাজ করে ইউসেপ।
আমি অনুরোধ জানাবো যে আসুন যে আমরা বেশি বেশি করে কর্মক্ষেত্র সৃষ্টি করি। আমরা যদি কর্মক্ষেত্র সৃষ্টি করতে না পারি আমাদের তরুণ তরুণীদের জন্য, আমাদের শিক্ষিত ছেলেদের মেয়েদের জন্য, তাহলে এই ধরনের আন্দোলন কিন্তু আবার হবে। যদি আমরা তাদেরকে কাজ দিতে না পারি, তাদেরকে যদি তাদের সংসার চালানোর জন্য তাদের যে উপার্জনের উপায় সেটা যদি আমরা করে দিতে না পারি, তাহলে আমরা যে যত কথা বলি এখন কোনো লাভ হবে না, দেশ এগিয়ে যাবে না। দেশকে এগিয়ে যেতে হলে, দেশকে এগিয়ে যেতে হলে সকলের সম্মিলিত প্রয়াসে এগিয়ে যেতে হবে। কারণ একক গোষ্ঠী বা একক সংস্থার মাধ্যমে এটা সম্ভব না। ব্যবসায়ী, চাকরিজীবী, গভর্নমেন্ট, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন থেকে শুরু করে সকল পর্যায়ের জনগণকে এখানে সম্পৃক্ত হতে হবে। এবং সেটা শুরুই হচ্ছে যে যদি আমরা কর্মক্ষেত্র সৃষ্টি করতে পারি। আপনারা জেনে খুশি হবেন যে রংপুরের কাউনিয়া উপজেলার টেপা মধুপুরে 428 একর এর উপরে একটি অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠা করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় তার নীতিগত সম্মতি প্রদান করেছেন এবং প্রশাসনিক অনুমোদন আমাদের প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আমরা পেয়েছি। আমরা জমি অধিগ্রহণ এবং রিজিমের যে সকল কার্যক্রমগুলো আছে সেগুলোর জন্য ইতিমধ্যে ভূমি মন্ত্রণালয়ে আমরা চিঠি প্রেরণ করে এক মাস হয়ে গেছে। আমরা এটা নিয়ে কাজ করছি, খুব শীঘ্রই সেখানে একটি বড় অর্থনৈতিক অঞ্চল হবে ইনশাআল্লাহ, এবং আরও বেশি বেশি কর্মক্ষেত্র সৃষ্টি হবে সে আশাবাদ ব্যক্ত করি। এবং আমাকে আজকে এই অনুষ্ঠানের সভাপতি করার জন্য আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে সকলের প্রতি অশেষ কৃতজ্ঞতা ধন্যবাদ প্রকাশ করি। বিশেষ করে আমাদের মাঝে প্রধান অতিথি স্যার এসেছেন, স্যার সেই ঢাকা থেকে এই বিষয়ে মহাপরিচালক স্যার থেকে সময় দিয়েছেন, দীর্ঘ দীর্ঘ 2.5 ঘন্টা আমরা এখানে আছি। সেই জন্য এবং সকল অতিথি যারা এখানে আছেন সকলের প্রতি অশেষ কৃতজ্ঞতা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।